আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতার দ্বিতীয় অধ্যায়। সুত বলিলেন, হে মুনিবর্গণ, আপনারা ভালো কথা জিজ্ঞাসা করিয়াছেন, আমি ইহার যথাযথ উত্তর প্রদান করিতেছি। সকপোল কল্পিত কোনো কথাই বলিব না। এখন আপনারা আমার নিকট যেরূপ জিজ্ঞাসা করিতেছেন, পূর্বে স্বয়ং নারদ শিবতত্ত্ব জিজ্ঞাসু হইয়া পিতা পরমাত্মা ব্রহ্মার নিকট এই কথা জিজ্ঞাসা করেন। হে বিপ্রগণ, কোন সময়ে মুনিশ্রেষ্ঠ নারদ ভূমণ্ডল পর্যটন করত বহুতর শিবলিঙ্গ দর্শন করিয়া তাহাদিগকে পূজা ও প্রণাম করিলেন। অনন্তর মহাত্মা শিবের তত্ত্ব জানিতে ইচ্ছুক হইয়া তদীয় রূপ চিন্তা করিতে করিতে ব্রহ্মার নিকট জিজ্ঞাসা করিলেন, হে ব্রহ্মবিদ প্রধান ব্রহ্মণ, হে জগৎপ্রভ পিতামহ, আমি আপনার প্রসাদে উত্তম বিষ্ণু মাহাত্ম্য, ভক্তিমার্গ, জ্ঞানমার্গ, সুদুষ্কর তপমার্গ, দান মার্গ এবং তীর্থমার্গ এই সমুদয় বিবরণী শ্রবণ করিয়াছি। হে প্রভু, কিন্তু আমি শিবতত্ত্ব জানিতে পারি নাই। যথাবিধিক্রমে তাহার পূজাও অবগত নহি, তাহার বিবিধ চরিত্রও বিদিত হইতে পারি নাই। অতএব আপনি আমার নিকট তৎ সমস্ত ব্যক্ত করুন। এইটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের, জ্ঞানসংহিতার দ্বিতীয় অধ্যায়ের সূচনা। আমরা এর আগে জানি যে শিবতত্ত্ব সম্পর্কে জানতে আগ্রহী হয়েছিলেন নৈমিষারণ্যের ঋষিগণ সুতের কাছে, সেটা প্রথম অধ্যায়ে আছে। সুত সেই কথা বলার জন্যে দ্বিতীয় অধ্যায়ে সেই ঋষিদেরকে শিবতত্ত্ব সম্পর্কে জানাচ্ছেন। তার আগে ভূমিকা স্বরূপ এই কথাগুলো বলছেন। এই ভূমিকা স্বরূপ যে কথাগুলো বলছেন তার মধ্য থেকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছেন সুত যে যা আমি জানি তা আমার নয়। এই কথা নারদ ব্রহ্মাকে জিজ্ঞেস করেছিলেন এবং নারদ শিবলিঙ্গ দর্শন করতে করতে তিনি বুঝেছিলেন যে এনার পুজো বা এনার মাহাত্ম্য আমি কিছুই জানি না, আমি এত কিছু জেনেছি কিন্তু আমি কিছুই জানি না। তাই তিনি ব্রহ্মাকে জিজ্ঞেস করছেন শিবতত্ত্ব সম্পর্কে এবং তার উত্তরে স্বয়ং ব্রহ্মা নারদকে যে কথা বলছেন সেই কথাগুলোই সুত স্মরণ করছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন, করে বলছেন যে আমি যা জেনেছি সেখান থেকে এবং আপনাদের যা জানাচ্ছি সেইগুলো। তো পরমেষ্ঠী পরমেশ্বরকে ত্যাগ করিয়া এই গুণাতীত সন্দেহ সংকুল পরম তত্ত্বের কথা আর কাহাকে জিজ্ঞাসা করিব? নারদের কথা এটা। অতএব আপনি লোক উপকারের জন্য শিবের মাহাত্ম্য, তাহার প্রতিজনক সমুদয় ব্রত, তিনি সন্তুষ্ট হইলে ভক্তদিগকে কি কি অভিলষিত ফল প্রদান করেন, তাহা তাহার উৎপত্তি এবং পার্বতীর সহিত বিবাহ, এই সকল বিষয়ে সবিস্তরে কীর্তন করুন। হে জগৎপ্রভ, অনেকের নিকট এই সকল বিষয় শুনিয়াছি বটে, কিন্তু তাহাতে আমার তৃপ্তি জন্মায় নাই। পুত্র নারদের এই কথা শুনিয়া লোকপিতামহ ব্রহ্মা বলিলেন, নারদ, ত্রৈলোক্যের হিত অভিলাষে তুমি আমাকে ভালো কথা জিজ্ঞাসা করিয়াছ। এই বিষয় শুনিলে সকল লোকের এই সমুদয় পাপ বিনষ্ট হয়। নারদ, আমি বা প্রভু বিষ্ণু, আমরা উভয়েও শিবের পরমাদ্ভুত তত্ত্ব সম্পূর্ণরূপে অবগত নহি। অর্থাৎ শিবতত্ত্ব বলতে গিয়ে ব্রহ্মা নারদকে বলছেন যে দেখো, আমি এবং বিষ্ণু আমরা কেউই শিবের সমস্ত তত্ত্ব কিছুই জানি না, সম্পূর্ণ অবগত নহে। অর্থাৎ সম্পূর্ণ তো তাকে আমরাও জানতে পারিনি, স্বয়ং ব্রহ্মা বলছেন নারদকে। যে সময়ে সদাসত্তক এই পরিদৃশ্যমান জগৎ ছিল না হে পুত্র, তখন সত্য জ্ঞান অনন্ত সর্বব্যাপক দিব্য ব্রহ্মময় পরম জ্যোতি বর্তমান ছিলেন। তিনি স্থূল নহেন, সূক্ষ্ম নহেন, শীতল নহেন, উষ্ণ নহেন, তাহার আদি নাই, অন্ত নাই। সনকাদি যোগীগণ অধ্যাত্ম দৃষ্টি বলে তাহাকে ধ্যান করেন। জ্ঞানবিজ্ঞান প্রদত্ত প্রদ জ্ঞানবিজ্ঞান প্রদ তদীয় মহৎ স্বরূপই কেবল অবস্থিত ছিলেন। কিছুকাল অতীত হইলে সেই ব্রহ্মের সনাতনী ইচ্ছা প্রকাশ পাইল। সেই ইচ্ছাই প্রকৃতি ও মূল কারণ নামে অভিহিত। অর্থাৎ তাকে আমরাও ঠিকঠাক করে জানি না, এবং তিনি সূক্ষ্ম নন, স্থূল নন, সবকিছুর অগম্য। বিবিধ প্রহরধারিণী নানা গতিশালিনী ফুল্ল কমল নয়না বিচিত্র বসনা সেই কল্যাণী প্রকৃতি দেবীর অষ্টবাহু মুখমণ্ডল সহস্র পূর্ণিমা শশাঙ্কের ন্যায় বিরাজমান। অঙ্গে নানা অলঙ্কার, ইহার অচিন্তি অচিন্তনীয় তেজ, সকল প্রকার কারণেই ইহার অনুগত। ইহার স্বজাতীয় দ্বিতীয় বস্তু নাই। তবে এই মায়াদেবী পুরুষ সাহচর্যে অনেক পথ প্রতীয়মান হন। মুনে, প্রকৃতি যাহা হইতে ব্যক্ত হইলেন, অনন্তর পুরুষও তাহা হইতেই প্রকাশ পাইলেন। তখন তাহারা মিলিত হইয়া সৃষ্টি করা যাইবে কিরূপে এই বিচার করিতে লাগিলেন। আমরা উভয়ে কি করিব পরস্পরে এইরূপ চিন্তা করিতেছেন। ইত্যবসরে গুণসম্পন্না কর্তব্য বোধিকা আকাশবাণী হইল যে এই সংশয় অপনোদনের জন্য তপস্যাই করিবে। অনন্তর প্রকৃতি পুরুষ তাহা শুনিয়া কঠোর তপস্যায় প্রবৃত্ত হইলেন। তার মানে মহাকালের সেই কথা বলা হচ্ছে যখন সৃষ্টি নেই, সদ্য প্রকৃতি এবং পুরুষের জন্ম হয়েছে। বারবারই আমার এটা মনে হয় শিবপুরাণ এই কাহিনীগুলোর মধ্য দিয়ে শাস্ত্রকারেরা একজন ব্যক্তির কি অবস্থান এই মহাকালের পার্সপেক্টিভে, এই মহাকালের স্বরূপ, সৃষ্টি, লয়, স্থিতি, এই সমস্ত কিছু, এবং এটা পেরিয়ে আরও কি, সেই সমস্ত কিছুর একটা ধারণা খুব সহজে দেওয়া হয়েছে। ফলে খুবই গুরুত্বপূর্ণ এই পুরাণগুলি, যেগুলো আমরা বেদ অধ্যয়ন করে জানার মতো ক্ষমতা আমাদের নেই। সবসময় পাণ্ডিত্য থাকলেই হবে না, আমরা তো পণ্ডিত নই, আমরা তো বিদ্বান নই। তার সাথে সাথে শুধু পাণ্ডিত্য দিয়ে এগুলো পড়লে হবে না, সাধন ছাড়া এর ভেতরের যে সত্যিকারের যে নির্দেশ, সে তা কখনোই সম্ভব নয় বোঝা। আমরা উপরিতলে পড়ে কিছু একটা ধারণা, একটা কিছু আছে, এইটুকু অন্তত একটা আলোর দিশা রয়েছে আমাদের প্রতিদিনকার জীবনের মধ্যেও একটা অনন্তের দিকে যাওয়ার, সেই কথাগুলোর হয়তো একটা একটা ধারণা, একটা সামান্য ইন্ডিকেশন পেতে পারি যা আমাদেরকে আলোর দিকে নিয়ে যেতে পারে। তো স্বয়ং সৃষ্টির আদিতে যে প্রকৃতি এবং পুরুষ, আমরা এখানে চরিত্র হিসেবে, কারণ আমরা তো নিজেরা চরিত্র, তাই সমস্ত কিছুই চরিত্র। আসলে তো এক একটা ডাইমেনশন শক্তির, সময়ের এক একটা আবর্ত, বিরাট বিরাট অনন্ত সময়ের আবর্ত। যেহেতু আমরা সময়ের দাস, তাই সেই অনন্ত সময়কে আমরা কল্পনা করতে পারবো না। তাই হয়তো চরিত্রায়নের প্রয়োজন আছে, মূর্তির প্রয়োজন আছে। তাই এখানে বলছে যে সেই অনন্ত প্রকৃতি এবং পুরুষ যখন সৃষ্টি হলেন, তখন তারা বলছেন আমরা কোথা থেকে এলাম, কি করলাম, আমাদের কি করণীয়। তখন আকাশবাণী হচ্ছে, বিমূর্ত একটা অবস্থান থেকে একটা ধ্বনি নির্গত হচ্ছে, সেখান থেকে নির্দেশ আসছে যে তপস্যা করো তবে জানতে পারবে। তার মানে এটা বলা যে সবই তোমার সামনে আছে, তুমি কিছুই বুঝতে পারছো না, তোমাকে তপস্যা করে জানতে হবে। আত্মজ্ঞান বা বিশ্বজ্ঞানকে জানতে হলে বা ঈশ্বরকে জানতে হলে অবশ্যই কঠোর তপস্যা করতে হবে। তপস্যা বিনা, সাধন বিনা কিছুই হয় না। স্বয়ং যাকে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও বলছি, তাঁরাও কঠোর তপস্যা করছেন। তো এইখানে সেই কথা যেন আসছে যে কর্তব্য বোধিকা আকাশবাণী হইল যে এই সংশয় অপনোদনের জন্য তপস্যাই করিবে। অনন্তর প্রকৃতি পুরুষ তাহা শুনিয়া কঠোর তপস্যায় প্রবৃত্ত হইলেন। হে বিপ্র, প্রকৃতি ও পুরুষ কিয়ৎকাল কিয়ৎকাল ধ্যান পরায়ণ হইয়া সেই সমাধি হইতে বিরত হইলেন। মনে তাহারা ধ্যান বিরত হইয়া আমরা কত তপস্যা করিলাম ভাবিয়া এবং অঙ্গ হইতে বিপুল জলধারা নির্গত হইল দেখিয়া বিস্মিত হইলেন।
সকল বস্তুই সেই জলরাশি দ্বারা ব্যাপ্ত হইল। তখন জলরাশি ব্রহ্মস্বরূপ অনন্ত এবং স্পর্শমাত্রে কলুষ নাশক হইল। তখন পুরুষ শ্রান্ত হইয়া প্রকৃতির সহিত পরম প্রীতি সহকারে জলমধ্যে বহুকাল শয়ন করিলেন। মুনে, এই জন্য সেই মহাত্মা পুরুষের নাম নারায়ণ ও প্রকৃতির নাম নারায়ণী সর্বসম্মত হইল। তার মানে শিবপুরাণের দ্বিতীয় জ্ঞানসংহিতার দ্বিতীয় অধ্যায়ে নারায়ণ এবং নারায়ণীর অবস্থান এল, যারা এই পরিদৃশ্যমান জগতের আদিতে বিরাজ করছেন এবং তারা কেন প্রথমে বিস্মিত, তারা কেন এখানে কি করছেন এবং কি তাদের কর্তব্য, এইটা জানার জন্য আকাশবাণী হলো। তার মানে তার আগে কিছু আছে, তাদেরও আগে কিছু আছে, তারা নির্দেশ দিচ্ছেন যে কঠোর তপস্যায় বসো তবে জানতে পারবে। তাহলে নারায়ণ আর নারায়ণীর আমরা উপস্থিতি পেলাম মহাকালের সেই প্রথম চলনের সূচনা বিন্দুতে। তখন প্রকৃতি পুরুষ ব্যতীত আর কিছুই ছিল না। ব্রহ্মণ ইত্যবসরে সেই মহাত্মা পুরুষের সহকারিতায় কতিপয় পদার্থ উৎপন্ন হইল। অব্যক্ত প্রকৃতি হইতে মহতত্ত্ব, মহতত্ত্ব হইতে ত্রিগুণাত্মক, মহতত্ত্ব হইতে অন্ধকার, অহংকার, মহাতত্ত্ব হইতে অহংকার, অহংকার হইতে পঞ্চতন্মাত্র, পঞ্চতন্মাত্র হইতে পঞ্চভূত এবং পঞ্চভূত হইতে পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও পঞ্চকর্মেন্দ্রিয় উৎপন্ন হইল। কি আশ্চর্যভাবে, কত সূক্ষ্মতায়, কি অনন্ত থেকে খণ্ডে আসছে, এইটা ভাবতে অবাক লাগে যে ভারতবর্ষ সনাতন ধর্ম কি আশ্চর্যভাবে জীবনকে, জগৎকে, আমাদের অস্তিত্বকে ব্যাখ্যা করেছে। এইগুলো এইগুলো তার প্রমাণ। হে ঋষিবর, এই পদার্থের এইরূপ সংখ্যা কথিত হইয়াছে। প্রকৃতি ও পুরুষ ব্যতীত উক্ত দ্বাবিংশতি তত্ত্বই অচেতন। প্রকৃতি ও পুরুষের সহিত যোগ করিলে সর্বশুদ্ধ চতুর্বিংশতি তত্ত্ব হইয়া থাকে। নারায়ণদেব সমুদয় তত্ত্ব নিজ আয়ত্ত করিয়া ব্রহ্মস্বরূপ জলে শয়ন করিলে তদীয় নাভিমণ্ডলে অনন্তপত্র শোভিত কর্ণিকারযুক্ত কোটি মার্তণ্ড শোভিত সন্নিভ তত্ত্বসমূহ সমন্বিত এক পরম সুন্দর পদ্ম প্রকাশ পাইল। তাহার বিস্তার ও উচ্চতা অসীম। অনন্তর আমি হিরণ্যগর্ভ সেই পদ্ম হইতে উৎপন্ন হই। তাহার মায়ায় মোহিত হইয়া আমি এক পদ্ম ব্যতীত আর কিছুই জানিতে পারি নাই। আমি কে, কোথা হইতে আসিলাম, কোন কার্য আমার কর্তব্য, আমি কাহার পুত্র, আমার নির্মাতাই বা কে? তখন আমার এইরূপ নানাবিধ সন্দেহ হইতে লাগিল, কিছুই স্থির করিতে পারিলাম না। পরে ভাবিলাম, এইরূপ বিচার মূঢ় হইতেছি কেন? যেখানে এই পদ্মের মূল, আমার নির্মাতাও সেইখানেই আছেন। তার মানে এইবারে নারায়ণের নাভিপদ্ম থেকে ব্রহ্মের সৃষ্টি, ব্রহ্মার সৃষ্টি, এই কাহিনীটি এখানে প্রকাশিত হল। এইটা খুব ছোট করে আছে আরেকটি শিবপুরাণের আরেকটি অংশে, যেখানে একটি নিমেষ থেকে ঈশ্বরের সময়কাল পর্যন্ত, অর্থাৎ সদাশিবের সময়কাল পর্যন্ত বলা হচ্ছে, ঈশ্বর নয়। কি অনন্ত টাইম ফ্রেমকে ভাগ করেছে সনাতন ধর্ম, তা অকল্পনীয়। তাই আমরা যেহেতু চরিত্র হিসেবে দেখি, আমরা চরিত্র হিসেবে না দেখলে তো বুঝতে পারি না, যেহেতু আমরা চরিত্র, তাই ব্রহ্মা একটি চরিত্র, বিষ্ণু একটি চরিত্র, এবং সেই বিষ্ণুর টাইম ফ্রেমে ব্রহ্মা যে কত ক্ষুদ্র সেটা কিন্তু সেখানে রাখা আছে। আবার ঈশ্বরের টাইম ফ্রেমে পরিপ্রেক্ষিতে, পার্সপেক্টিভে বিষ্ণু যে কত ক্ষুদ্র সময়গত মহাকালের নিরিখে, সেটাও সেখানে আছে। আবার রুদ্রের যে টাইম ফ্রেম, পার্সপেক্টিভ বা পরিপ্রেক্ষিত, সেখানে যে একজন বিষ্ণু বা ঈশ্বর কত ক্ষুদ্র, মানে সময়গত জায়গা থেকে, এইভাবে পরপর আছে। আবার স্বয়ং সদাশিবের যে নিমেষ বা একটা দিন, সেখানে যে কত লক্ষ রুদ্রের উদ্ভব, উৎস, সৃষ্টি এবং প্রলয়, তাও সেখানে আছে। ভাবতে অকল্পনীয় লাগে, ভাবতে ভাবা সম্ভব নয় যে কি আশ্চর্য টাইম ফ্রেম এখানে বলা। তো এখানে এইভাবে বলা আছে যে বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার জন্ম। এরপর আবার ব্রহ্মা নারদকে বলছেন, মুনে, ইহা ভাবিয়া সেই পর পদ্মকোষ হইতে অবতরণপূর্বক নালে নালে ভ্রমণ করিতে করিতে আমার একশত বৎসর অতীত হইল, কিন্তু পদ্মের আধার স্থল প্রাপ্ত হইলাম না। একশত বৎসর, এই একশত বৎসর কিন্তু কল্পনা করা যাবে না। এইখানে বলে রাখি, দৈব যে বর্ষ, তার সঙ্গে মানুষের বর্ষের আকাশ পাতাল তফাৎ। ব্রহ্মবর্ষ, তার সঙ্গে দেবতাদের বর্ষের আকাশ পাতাল তফাৎ। আমি ছোট্ট একটা অংশ বলি, চোখের পাতা একবার পড়লে তাকে নিমেষ বলে। আর একজন মানুষের যদি তিনশো ষাট বছরের যে টাইম ফ্রেম, একজন দেবতার এক বছর, তাহলে বোঝা যাচ্ছে ব্রহ্মার একশো বৎসর মানে মহাকালের নিরিখে আমরা যে টাইম ফ্রেমে আছি সেই টাইম ফ্রেমে অকল্পনীয় একটি সময়ের কথা বলা হচ্ছে, অকল্পনীয় সময়ের কথা বলা হচ্ছে। তাই বলছে একশত বৎসর অতীত হইল, কিন্তু পদ্মের আধারস্থল প্রাপ্ত হইলাম না। তখন সংশয়কুল চিত্তে পুনরায় পদ্মকোষের মধ্যে আসিতে ইচ্ছুক করিলাম। মুনিবর, তখন পদ্মকোষে যাইবার জন্য নালপথ বাহিয়া উঠিতে লাগিলাম, কিন্তু পরমেশ্বরের মায়ায় মুগ্ধ হইয়া কমলকোষ আর পুনঃপ্রাপ্ত হইলাম না। নালপথে ঘুরিতে ঘুরিতেই শত বৎসর অতীত হইল। তখন কিংকর্তব্য বিমূঢ় হইয়া শ্রান্তি অপনোদনের জন্য ক্ষণকাল তথায় অবস্থিতি করিলাম। তখন পরম মঙ্গলদায়িনী আকাশবাণী হইল যে, ব্রাহ্মণ, তুমি তপস্যা করো। অর্থাৎ নারায়ণ এবং নারায়ণীকে যে আকাশবাণী হয়েছিল যে তপস্যা করো তবে জানতে পারবে, ব্রহ্মাকেও সেই রকম আকাশবাণী থেকে বলা হলো যে তপস্যা করো তবে তুমি তোমার উদ্দেশ্যে সফল হবে। আমি তাহা শুনিয়া দ্বাদশ বৎসর যত্ন সহকারে তপস্যা করি। মুনিবর, তখন শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ পীতাম্বর সুলোচন নবঘন শ্যামল প্রসন্ন কমল মুখকমল মুকুটাদি ভূষণে ভূষিত কোটিকন্দর্প কমনীয় পরম মঙ্গলময় প্রকৃতি সম্ভূত ভগবান বিষ্ণু আমার প্রতি অনুগ্রহ করিয়া পরম সন্তোষ সহকারে আমার সম্মুখে আবির্ভূত হইয়াছেন দেখিলাম। মাথায় রাখতে হবে, আমরা এই যে যেমন করে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর চারিদিকে এই এই মন্দির করে যেরম বিভাজন করে এর ওর একে ওকে বৈরী বানিয়েছি না, শত্রু বানিয়েছি, এখানে ব্যাপারটা কিন্তু তা নয়। আসলে সৃষ্টির প্রলয়ের এবং পালনের তত্ত্বের কথা বলা হচ্ছে। অর্থাৎ প্রথমে নারায়ণ বিষ্ণু তিনি জানলেন তিনি কে, তার জন্য আকাশবাণী হলো, নির্দেশ এলো যে তপস্যা করো। এবার ব্রহ্মা জানছেন, অর্থাৎ ব্রহ্মার থেকে নারায়ণ যখন এই টাইম ফ্রেমটা তৈরি হলো, নারায়ণ অর্থাৎ সেইখান থেকে ব্রহ্মার জন্ম হচ্ছে, যে নতুন করে সৃষ্টি হবে। তো সেই রকমভাবে আবার আকাশবাণী এলো ব্রহ্মার প্রতি যে তুমি তপস্যা করো তবে আমাকে জানতে পারবে। সেই সুন্দর রূপ দর্শনে আমি অত্যন্ত বিস্ময়ান্বিত হইলাম। তিনি শুক্ল কৃষ্ণ সুবর্ণ বর্ণ এবং নির্গুণ, যিনি কালস্বরূপ, সেই সর্বাত্মা সদাসত্বক মহাবাহু নারায়ণ এইরূপে আমার সম্মুখে প্রাদুর্ভূত হইয়াছেন দেখিয়া আমি আনন্দিত হইলাম।
তখন আমি তদীয় মায়াপ্রবাহে প্রভাবে মোহিত হইয়া সেই সনাতন দেবকে হস্ত দ্বারা উত্তোলনপূর্বক সক্রোধে বলিলাম, বলো তুমি কে? পরে ঈষৎ মৃদুভাবে বলিলাম, হে সুব্রত, ভগবান কি প্রবুদ্ধ হইয়াছেন বলো? ভগবান বিষ্ণু আমার এই কথা শ্রবণে আমি তোমার নির্মাণ করিয়াছি। এইরূপ অভিমান সূচক উত্তর না দিয়া নাম নির্দেশপূর্বক আমাকে বলিলেন, হে সুব্রত, পরম বিষ্ণু সত্যগুণ দ্বারা তোমাকে নির্মাণ করিয়াছেন। বৎস, তোমার মঙ্গল হোক, আমি সত্য বলিতেছি, তুমি ইহা স্থির বলিয়া জানো। মুনিবর, আমার হৃদয় তদীয় মায়ায় মোহিত ছিল, সুতরাং তাহার সেই স্মিতপূর্ব বাক্য শ্রবণে আমি পুনরায় ভৎসনা করিয়া সেই সৃষ্টি সংহার পালককে বলিলাম, আমাকে যে বড় বৎস বৎস বলিয়া ডাকিতেছ, হে অনঘ। তিনি তখন গুরুর ন্যায় ঈষৎ হাস্য করিয়া শিষ্যের ন্যায় আমাকে বলিতে লাগিলেন, বিরিঞ্চে, সনাতন অনাদি বিশ্ববীজ বিশ্বাত্মা বিশ্বম্ভর বিধাতা জগৎকর্তা সাক্ষাৎ প্রকৃতি প্রবর্তক পুণ্ডরীকাক্ষ বিষ্ণুকে মোহবশে এরূপ বলিতেছ কেন? সত্যর উত্তর দাও। আরও বলিলেন, দেখো, আমি জগতের হর্তাকর্তা বিধাতা, আমারই অক্ষয় অবয়ব হইতে তুমি উৎপন্ন হইয়াছ। পরমাত্মা পুরুষ জগৎকর্তা বিশ্ববীজ অব্যয় ঈশ্বর অনাময় জগন্নাথ সর্বব্যাপী প্রভু নারায়ণকে কিনা তুমি বিস্মৃত হইয়াছ? ইহাতে তোমার অপরাধ নাই, আমার মায়া প্রভাবেই এইরূপ ঘটিয়াছে। ব্রাহ্মণ, প্রকৃত সত্য শ্রবণ করো, যাহা দেখিতেছ এবং সমস্ত ইয়ামা এই এতৎ সমস্ত ইয়ামা হইতে উৎপন্ন। অব্যক্ত চতুর্বিংশতি তত্ত্ব পূর্বে আমা কর্তৃক সৃষ্ট হইয়াছে। অর্থাৎ বিষ্ণু ব্রহ্মাকে বলছেন, আমি তোমাকে সৃষ্টি করেছি। ব্রহ্মা সৃষ্টি হয়েও অহংকারী। ব্রহ্মা বলছেন না মায়া দ্বারা, অর্থাৎ এই অহংকারী মায়া, এই মায়াই নিজেকে জানতে দেয় না, আমাদের উৎসকে জানতে দেয় না। আমাদের ক্ষেত্রেও অর্থাৎ ঈশ্বর সৃষ্টির মূল যা, আমাদেরও তাই। ব্রহ্মাও সৃষ্টি হয়ে মায়া দ্বারা অহংকারী হয়ে সে তার সৃষ্টিকর্তাকে, অর্থাৎ গুরুকে, সৃষ্টিকর্তাকে সে ইয়ে করছে, অস্বীকার করছে, অহংকার প্রদর্শন করছে, স্পর্ধা প্রদর্শন করছে। আবার পাশাপাশি বিষ্ণুও বলছেন আমি সব সৃষ্টি করেছি। বিষ্ণু অহংকারে অর্থাৎ মায়া দ্বারা আচ্ছন্ন। আসলে দেখতে গেলে তো সৃষ্টি হয়েছেন বিষ্ণু, সেই যাকে তিনি জানেন না, আকাশবাণী হয়েছিল।
তাঁর দ্বারা, তাঁর নির্দেশে। আবার ব্রহ্মা সৃষ্টি হচ্ছেন বিষ্ণুর নির্দেশে, বিষ্ণুর শক্তি থেকে জাত। কিন্তু যেহেতু সেই পরম তত্ত্ব বিষ্ণুও জানেন না, ব্রহ্মাও জানেন না, তাই দুজনেই মায়াচ্ছন্ন। মানুষ তো কোন ছাড়, অহংকারাচ্ছন্ন, স্পর্ধা করছেন। কি আশ্চর্য শিক্ষা পুরাণ আমাদের দিচ্ছে। এবং ব্রহ্মা বারবার বলছেন যে আমি মায়া দ্বারা আচ্ছন্ন, ওই জন্য আমি অহংকারী হয়ে বিষ্ণুকে বারবার এই ধরনের প্রশ্ন করছি। আর বিষ্ণু অহংকারী হয়েও বলে যাচ্ছে যে আমি সৃষ্টি করেছি সব। আসলে বিষ্ণু আগে ভুলে গেছে যে তিনি কোথা থেকে এসেছেন, সেটা যখন তিনি বুঝতে পারছিলেন না, তখন আর এক আকাশবাণী হয়েছিল, যে কথা আমরা অলরেডি পড়ে ফেলেছি এখানে। বিষ্ণু ব্রহ্মাকে এই কথা বলা সত্ত্বেও ব্রহ্মা কিন্তু তার কথায় প্রভাবিত হলেন না। তিনি আবারও বলছেন, অর্থাৎ ব্রহ্মা বলছেন, আমি ব্রহ্মা হইলেও তদীয় মায়ায় মোহিত হওয়াতে তাহার এই কথা শ্রবণ করিবা মাত্র, তুমি কে? তোমারও কেহ কর্তা আছেন অবশ্য। সক্রোধে এইরূপ ভর্ৎসনা করিয়া তাহার সহিত দারুণ যুদ্ধ করিলাম। আমরা যুদ্ধ বলতে কিন্তু আমরা যেমন হাতাহাতি বলি, মানে তেমনটা নয়। আসলে আমরা মূর্তি দিয়ে সব ভাবি তো, ফলে চরিত্র চরিত্র তৈরি না করলে আমরা তো বুঝতে পারি না, সেই কারণে চরিত্রগুলো সব আমাদের মতোই হয়। কিন্তু এই এই যুদ্ধ করা বা এই ধরনের হাতাহাতি, মল্লযুদ্ধ কি অমুক তমুক, এইগুলো যেন আমরা নিজেদের চরিত্রায়নকে ওখানে দিয়ে না বসি। মানে এই যুদ্ধটা সময় কেন্দ্রিক একটা ডাইমেনশন হিসেবে ধরতে পারি, অকল্পনীয়, কিন্তু একটা দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব আমাদের শেখাচ্ছে যে আমরা কেউই কিছুই জানি না, কেন যুদ্ধ করছি। যদি বিষ্ণু জানতেন, সরাসরি বলেই দিতেন যে পরম তত্ত্ব শিবতত্ত্ব, যে এই এই জায়গা থেকেই সৃষ্ট, আমিও সৃষ্টি, তুমিও সৃষ্টি সৃষ্ট, এমনকি এই বিশ্ব প্রকৃতিও সৃষ্টি, তাহলে এই এত সহজে এটা আসতো না। তবে শুধু জ্ঞানে তো হয় না, উপলব্ধি করতে হয়। তাই সাধনের প্রয়োজন, শুধুমাত্র পড়ে বা শুনে হয় না। তাই আত্মজ্ঞান হতে গেলে যতক্ষণ না উপলব্ধি হচ্ছে ততক্ষণ আত্মজ্ঞান হয় না। তাই ওই কার্যের মধ্য দিয়ে যেতে হয়। এখানে দুজনে যুদ্ধ করতে শুরু করে দিল। এই যে বলছে যে তাহার সহিত দারুণ যুদ্ধ করিলাম। আমাদিগের উভয়ের বিবাদ শান্তি ও জ্ঞানোদয়ের জন্য আমাদিগের মধ্যস্থলে সহস্র সহস্র জাজ্জল্য মালা সংকুল কানালল কানাল কালানল সন্নিভ একটি অদ্ভুত জ্যোতির্ময় লিঙ্গ উদ্ভূত হইলেন। আর যখন এইরকম যুদ্ধ করছে দুজনে অহংয়ের মধ্য দিয়ে, স্পর্ধার মধ্য দিয়ে এবং নিজেকে প্রতিষ্ঠার মধ্য জন্যে, তখন একটি অদ্ভুত জ্যোতির্ময় লিঙ্গ উদ্ভূত হইলেন। তাহার ক্ষয় বৃদ্ধি নাই, আদি মধ্য অন্ত নাই। তিনি অতুলনীয়, অনির্দেশ্য, অব্যক্ত এবং জগতের মূল কারণ। ভগবান বিষ্ণু সেই লিঙ্গের সহস্র সহস্র শিখা জালে বিমোহিত হইয়া বিমূঢ় চিত্ত আমাকে বলিলেন, এখন আর স্পর্ধা করিতেছ কেন? তৃতীয় ব্যক্তি এখানে আসিয়া উপস্থিত। আমাদিগের যুদ্ধ এখন থাক। এই অনল সন্নিভ লিঙ্গ কোথা হইতে আবির্ভূত হইল, এখন আমরা উভয়ে তাহাই স্থির করি। অর্থাৎ বিষ্ণু বলছে, আরে থামো থামো, এখন যুদ্ধ করছো কেন? দেখছো না তোমার আমার মধ্যে আর একজন এসে উপস্থিত? ইনি কে? এই লিঙ্গ কোথা থেকে এলো? বা কি এর উৎস, কি এর স্বরূপ? চলো আগে আমরা সেইটা খোঁজার চেষ্টা করি। এই বলে তারা যুদ্ধ থামিয়ে সেই লিঙ্গের স্বরূপ জানার চেষ্টা করছে। হে বিধাত, তুমি হংসরূপ ধারণ করত বায়ু বেগে সযত্নে সত্তর ঊর্ধ্ব গমন করো। আমি বরাহ মূর্তি ধারণ করিয়া অধোদেশে গমন করি। এই এই ব্রহ্মার হংসরূপ আর বিষ্ণুর বরাহরূপ, এই কনসেপ্টটা এইখানে প্রথম এলো যে এই লিঙ্গকে জানার জন্য তুমি ঊর্ধ্ব দিকে যাও। তাহলে ঊর্ধ্ব দিকে যেতে গেলে পাখার প্রয়োজন, ওপরে যেতে গেলে, তাই তুমি হংসরূপ ধারণ করো, আমি বরাহ রূপে নিচের দিকে যাচ্ছি। আমি বরাহ মূর্তি ধারণ করিয়া অধোদেশে গমন করি। বিশ্বাত্মা বিষ্ণু এই কথা বলিয়া কথিত রূপ ধারণ করিলেন। আমিও পক্ষ সংযুক্ত সুন্দর হংসরূপ ধারণ করিলাম। তদবধি লোকে আমাকে বিরাট হংস হংস বলিয়া থাকে। যে ব্যক্তি হংস হংস বলিয়া জপ করে সে অবশ্যই মৎস্বরূপ হইবে। হংস হংস থেকে পরম হংস। আমি প্রথমেই উত্তম শুক্লবর্ণ বহুপক্ষ সমন্বিত বায়ু ও মনের ন্যায় শীঘ্রগামী সেই হংসরূপে ঊর্ধ্বে গমন করিলাম। বিশ্বাত্মা নারায়ণ যে আশুগামী অজেয় দৃঢ় বরাহরূপ ধারণ করিয়াছিলেন, তাহা অত্যন্ত শুক্লবর্ণ, দশ যোজন প্রস্থ, শত যোজন দীর্ঘ, খুব ক্ষুর দংষ্ট্রা তীক্ষ্ণাগ্র, দেহ সুমেরু পর্বতের ন্যায়, নাসিকা দীর্ঘ, সপ্তক্ষরতর, তাহার চরণ চতুষ্টয় হ্রস্ব, অঙ্গ সকল বিচিত্র, প্রভাব প্রলয় মার্তণ্ডের ন্যায়। বিষ্ণু এইরূপে অধোদেশে গমন করিয়া চারি সহস্র বর্ষ অতিবাহিত করেন। তদবধি সেই কল্পকে লোকে শ্বেত বরাহ কল্প বলিয়া থাকে। তাহলে আমরা পেলাম শ্বেত বরাহ কল্প। এইখানে দ্বিতীয় অধ্যায়, জ্ঞান সংহিতার দ্বিতীয় অধ্যায়, সেটা সমাপ্ত হচ্ছে।
আমরা শ্বেতবরাহ কল্পের কথা পেলাম, আমরা ব্রহ্মা বিষ্ণু সৃষ্টির কথা পেলাম, এবং নারদ ব্রহ্মাকে জিজ্ঞেস করছেন যে এই শিবকে বা তাঁর স্বরূপ কি, তাকে কিভাবে পুজো করব, সেই কথা বলার জন্য ব্রহ্মা স্বয়ং এই কাহিনীটি বললেন। আর এই কাহিনীটি আমরা কিভাবে জানতে পারছি না, আমরা জানতে পারছি নৈমিষারণ্যের ঋষিরা প্রাচীনকালে সুতকে যখন প্রশ্ন করছেন শিব তত্ত্ব সম্পর্কে বা শিব সম্পর্কে, তখন সুত সেই কথা বলার জন্য এই কাহিনীকে নিয়ে আসছেন। তার মানে যে কথা আজকে আমরা পড়ছি তা কত জ্ঞান বাহিত হয়ে কত যুগ ধরে আমাদের সামনে এসে দাঁড়িয়ে আছে। তাই আমরা কৃতজ্ঞ, আমরা তাদের চরণে চরণ কমলে প্রণত, যে আশ্চর্য জ্ঞানকে তারা বহন করে নিয়ে এসেছেন এবং যে জ্ঞান সেই সৃষ্টির আদিপর্ব থেকে সদাশিবের, অব্যক্ত সদাশিবের যে কৃপা, দয়া, সেই দয়াবাহিত হয়ে এসেছে। প্রণাম জানাই তার চরণে। ওম নমঃ শিবায়।